সন্তান যখন দুনিয়ায় আসবে, এবার মা ডাক দিয়া কয়, ও মেয়ে, আমি আর দুনিয়ায় থাকবো না। দস্তখত দিয়ে দিল। এবার কাজ শুরু হয়ে গেল, অপারেশন থিয়েটারের মধ্যে লয়ে গেল। আহারে, মা দুনিয়ার জমিন অপারেশন থিয়েটারে বিদায় দিয়ে গেল। সন্তান ওয়া ওয়া করে কান্দে, দৌড়ে বাবা সন্তানের কাছে গেল, সন্তানকে কোলে নিল, কিন্তু মা তো আর চোখ খোলে না। মা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। বললে, হুজুর, ওই থেকে শুরু করে আমার খালা আমার মামি আমাকে বড় করেছে। যখন আমি মাত্র মাদ্রাসায় যাওয়ার উপযুক্ত হইলাম, আমার বাবা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিল। আমার বাবা অত বড় লোক না, ধনী নয়। হুজুর আমাকে বলতেছে, হুজুর আমার বাবা অত বড় লোক নয়, অত ধনী নয়, কোন সময় ভ্যান চালায়, রিক্সা চালায়, ঠেলা গাড়ি ঠেলে, এই ঠেলা গাড়ি ঠেলা যেই টাকা আমার বাবা রুজি করে, ওই টাকা দিয়ে আমার মাদ্রাসার খরচ চালায়, আমাকে পড়াশোনা করায়, আমাকে কোনোদিন কষ্ট দেয় না হুজুর। কিন্তু দুর্ভাগা কপাল, যখন আমি হেফজোখানার থেকে মাত্র কয়েক পারা বাকি আছে হাফেজ হইয়া যাইব, এমন সময় গো আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে। আমি বললাম, কি বলো রে বাবা? বলে, জি হুজুর, আমার বাবা এমন সময় বিদায় হয়ে যাচ্ছে। আমি বললাম, বাবারে ঘটনাটা একটু খুইলা বলো। ও বলতেছে আর কাঁদতেছে, আমিও শুনতেছি, আমারও মনটা মলিন হয়ে গেছে, চোখ ভরা পানি, অশ্রুগুলো ধাঁধা করে পড়তেছে। হায়রে দুনিয়া, আমিও তো একটা মাদ্রাসায় পড়া ছেলে, আমিও তো পড়াশোনা করেছি, আমার মা আছে, আমার বাবা আছে, কিন্তু ওর মাও নাই বাবাও নাই, কিভাবে বাবাটা চলে গেল? এমন দূরি। এবার উনি বলতেছে, হুজুর আমার বাবা যখন মারা যায়, আমি প্রায় ছাব্বিশ থেকে সাতাশ পারা হাফেজ, আমাকে কেউ খবর দিল না, আমার বাবা ইন্তেকাল হয়ে গেল। জানাজার নামাজ পড়ানোর সময় যখন হলো, আমাকে মাদ্রাসায় খবর দিল, আমাকে না নিয়ে জানাজার নামাজ তারা পড়বে না। এমন সময় আমি তাদের কাছ থেকে চলে গেলাম, মাদ্রাসা থেকে তাদের সাথে চলে গেলাম বাড়িতে। যাইয়া দেখি অনেক মানুষ আমার বাড়ির মধ্যে হাউমাউ করে কেউ কান্দে, কিন্তু আমার বাবার লাশ সামনে রাইখা সবাই দাঁড়িয়ে আছে জানাজার অপেক্ষায় অপেক্ষমান হয়। আমি যখন চলে গেলাম, আমাকে সবাই ডাক দিয়া বলে, বাবা তুমি জানাজার নামাজ পড়ায়া দাও। কিন্তু আমি এমন অসুস্থ, বাবার শোকে আর মায়ের শোকে কাঁদতে কাঁদতে পেরেশান। আমার মা তো আমাকে জন্ম দিয়েছিল, আমার মুখ থেকে আমার মা মা ডাক শুনবে, কিন্তু আমার মা তো আমাকে ছেড়ে চলে গেছে, বাবা আছে, কিন্তু বাবা হাফেজ হব হব এমন সময় আল্লাহ নিয়ে গেছে, বাবাও তো আমাকে হাফেজ হওয়ার পর দেখতে পারলো না, কি করা যায়? এমন সময় আমি বললাম, হুজুর আপনি জানাজার নামাজ পড়িয়ে দেন, আমি দোয়ায় অংশগ্রহণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কওলান কারীমা। ওয়াকুল রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দুনিয়ার মানুষ, পৃথিবীর জমিনের মধ্যে একটা জাতির কথা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যেই জাতটাকে তোমার মোহাব্বত করতে হবে, যেই জাতটাকে তোমার ইহসান করতে হবে, যেই জাতটাকে তোমার ভালোবাসতে হবে। কি করতে হবে? ভালোবাসতে হবে। একটা জাতের কথা আমার আল্লাহ বলেছে। ও আল্লাহ, কোন জাতের কথা তুমি বললা? দুনিয়ায় তো জাতের কোনো অভাব নাই, হিন্দু আছে, বৌদ্ধ আছে, মুসলিম আছে, কত জাত আছে। আল্লাহ কয়, না না, ওই জাতের কথা আমি বলি নাই। আল্লাহ তাহলে তুমি ঘোষণা দিয়ে দাও। আল্লাহ বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন ইসলামের সিঁড়ি, এই দিন ইসলামের পয়গাম, দিন ইসলামের পায়া যারা শক্ত করে ধরেছে তাদেরকে বলা হয় মুসলমান। কি বলা হয়? মুসলমান। এই মুসলমান জাতির মধ্যে একটা জাতকে আমি বলেছি, ও আল্লাহ কোন জাতটাকে ইন্ডিকেট করলা তুমি? আল্লাহ কয় ওই একটা দলকে ইন্ডিকেট করেছি। দুনিয়ার মধ্যে মানুষ মানুষের সাথে প্রেম করে, মানুষ মানুষের সাথে সম্পর্ক করে আমার বাবারা, কিন্তু ওই জাতটাকে ইন্ডিকেট আমার আল্লাহ করে নাই। আমার আল্লাহ ইন্ডিকেট করে বললেন দুনিয়ার মানুষকে মা এবং সন্তান, মা এবং সন্তান, এই দুইটা জাত, এই দুইটা জাতের মধ্যে তোমাদের মধ্যে একটা পরস্পর মায়া এবং মহব্বত ভালোবাসা থাকবে। যেমনি ভাবে আল্লাহ বলে দিলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইহসানা ইহসানা। আমি এমন একটা জাতির কথা তোমাদেরকে বললাম যেই জাতটাকে তোমরা মোহাব্বত করবা, ভালোবাসা দিবা। মোহাব্বত আর ভালোবাসার পাওনা কিন্তু মোহাব্বত দিয়েই দিতে হয়, প্রেমের পাওনা প্রেম দিয়ে দিতে হয়। আমার বন্ধুরা, আমার আব্বারা, ভালোবাসার পাওনা ভালোবাসা দিয়ে দিতে হয়। যদি সেটাই হয়ে থাকে আমার আল্লাহর কথা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এই জাতটার কথা আমি বললাম মা, আর একটা জাত হলো সন্তান। সন্তান মাকে ভালোবাসবে আর মা সন্তানকে এহসান করবে, মোহাব্বত করবে। এই জাতটাকে যদি মোহাব্বত ভালোবাসা তুমি করতে পারো রে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলাম, দুনিয়ার জমিনের মধ্যে যতই বালা মুসিবত আসুক না কেন তোমার উপরে আর তোমার মা যদি তোমাকে মোহাব্বতের সুরে এহসানের সুরে দোয়া করে দেয়, ওই সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আমি আল্লাহর পক্ষ থেকে দূর হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধু একটা ইতিহাস টেনে দেই। সারসিনা দরবার শরীফের পীরে কামেল আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি পীর শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ সাহেব রহমতুল্লাহ আলাইহির নামে একটা চাঁদপুরে মাদ্রাসা রয়েছে আব্বা। ওই চাঁদপুরের মাদ্রাসা, ওই মাদ্রাসাটার যে ছাত্র ছিলেন তার মুখ থেকে আমি শুনেছি। ওখানে আমি প্রোগ্রামও দিয়েছি, প্রোগ্রামের মধ্যেও আমি আলোচনা করেছি। আপনাদেরকে সে আলোচনাটা আজকে একটু শুনিয়ে যাই। আমার পর্দানাসীনা মা, ও পর্দানাসীনা আমার বাবা, ও পর্দানাসীনা আমার বোন, যদি তুমি পর্দায় থেকো, যদি আমার মা তুমি পর্দায় থাইকা তোমার স্বামীর কথা তুমি মানো, ও আমার বোন রে, তুমি যদি তোমার স্বামীর কথা অনুযায়ী চলো রে, মা ফাতেমার সাথে এক জান্নাতে থাকার সুযোগ হয়ে যাবে। আল্লাহু আকবার। এ বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, আলোচনাটা কত গভীর ছিল। মাদ্রাসায় ঢুকলাম ওয়াজ করার জন্য, একটু বিশ্রাম নিব, রুমের মধ্যে ঢুকলাম, চার পাঁচজন ছাত্র আসলো আমার খেদমত করার জন্য। একটা বড় ছাত্র দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আমি ডাক দিলাম, বাবা কি হয়েছে, এদিকে আসো। সন্তানটা এসে আমার পা ধরে হাউমাউ করে কেঁদে দিল আর ডাক দিয়ে বলে, হুজুর, আমার জীবনে এমন নির্মম ইতিহাস ঘটেছে, হয়তো আর কেউ জীবনে এত নির্মম ইতিহাস ঘটে নাই। আমি বুকের সাথে তার মাথাটা লাগায়া বললাম, বাবারে কি হয়েছে বলো। বলে, হুজুর, আমার মা আমাকে বলে গিয়েছে, আমি যখন দুনিয়ার মধ্যে আসি নাই, আমার মাকে সমস্ত মহল্লার মহিলারা বলতো, তুই নিঃসন্তানই, তোর সন্তান হবে না। আমার মা ডাক্তার কবিরাজ সোজা বন্দুক কিছুই বাকি রাখে নাই, সবাইকে দেখিয়েছে, সবাই এক কথা বলে দিয়েছে, তোমার কোনোদিন সন্তান হবে না। হুজুর, আমার মায়ের ইচ্ছা ছিল আমার মুখ থেকে আমার মা মা ডাক শুনবে, আমার বাবার ইচ্ছা ছিল আমার জবান থেকে আব্বু আব্বু ডাকবো ইচ্ছা ছিল, কিন্তু আমি পরিপূর্ণভাবে আমার আব্বাকে আমার মাকে আমি ডাকতে পারি নাই। আমি বললাম, পাগলারে এদিকে আসো, ব্যাপারটা খুলিয়া বলো, বুঝতে পারি নাই। বলে, হুজুর, আমি যখন আমার মায়ের পেটে আসি নাই, আমার বাবা আমাকে বলেছে, আব্বু রে, যখন তোমার মাকে সবাই বলল তোমার সন্তান হবে না, তোমার মা দুনিয়ার সব কিছু বাদ দিয়া গভীর রজনীতে আমাকে ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী গো, ঘুম থেকে উঠেন, আমি দিনমজুর মানুষ। রাতের বেলা বললাম, কেন কি হয়েছে, ঘুম থেকে উঠবো কেন? বলে, দুনিয়ার সব মানুষই তো বলেছে আমার সন্তান হবে না, কিন্তু যেই মালিক সন্তান দেওয়ার যিনি মালিক, ওই মালিকের কাছে একটু হাত তুলবো। আমার বিশ্বাস রে স্বামী, আমার বিশ্বাস, ওই আল্লাহর কাছে হাত তুললে আমার আল্লাহ আমাদের হাত খালি ফিরাইয়া দিবে না। আসো স্বামী আসো, ওই আল্লাহর কাছে দুইটা হাত তুলিয়া দিব, কারণ আল্লাহর কাছে তো কোনো মালের অভাব নাই। স্বামী এবার বললে, তোমার কথা ঠিক আছে, আসো। ওযু কইরা হুজুর আমার মা এবং আমার বাবা দুজনেই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেল। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে দুরূদ শরীফ পড়িরা আমার মা এবং আমার বাবা উভয়জনেই একই জায়গার মধ্যে বসে দোয়া করতেন আর চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেন। মা ডাক দিয়া বলতেন, আল্লাহ যদি একটা সন্তান দাও তুমি দিতে পারো, বংশ নসলের মধ্যে বাতি রাখতে পারো। ও বন্ধুরে, আমাদের দেশের মধ্যেও তো একটা প্রথা আছে, যদি পাঁচটা মেয়ে কারো ঘরে হয়, একটা সন্তানের জন্য, ছেলে সন্তানের জন্য মা বাবার কলিজা ফাটে। কারণ কি কলিজা ফাটে? এই জন্য মেয়েগুলারে বিবাহ দিয়া ফালাইলে ওই ঘরের মধ্যে ছেলে না থাকলে বাতি দেওয়ার কেউ থাকবে না। ঠিক বাবারে একই ভাবে কথা হয়ে গেল। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি একটা চমৎকার আশ্চর্য ব্যাপার, ওই এলাকার মধ্যে আল্লামা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির আব্বারে বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের ইন্তজাম করলো। দেখেন কেমন সিস্টেমটা হয়ে গেল। বার্ষিক ইন্তজাম মাহফিলের ব্যবস্থা যখন হইল, আমার সাথে আরো অন্য অন্য ওয়াইজিন কেরাম ছিলেন, বক্তা ছিলেন, তারা আলোচনা করার পরে আমি উঠলাম। ওঠার পরে এবার এক পর্যায়ে আমি বললাম, বন্ধুরি, আল্লাহর ওলির ওয়াফাত দিয়ে, আল্লাহর ওলির ওয়াস্তা দিয়ে, আল্লাহর ওলির নামের উসিলা দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করা যায়, অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, ব্রেন কম যদি কারো মাথায় থাকে তার ব্রেন বৃদ্ধি হয়ে যায়। আল্লাহর ওলির উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে ওলি হয়ে যায়। শুধু ওলি নয়, আল্লাহ যদি কবুল করে ওলির উসিলায় তোমাকে আমাকে ওলির মাকাম বানাইয়া, ওলি আল্লাহ বানায়া, নবীর দিদার দিয়া, নবীর শান দেখায়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কোন জায়গায় তোমার স্থান হবে, না জান্নাতে না জাহান্নামে, এইটা দুনিয়ায় তোমাকে দেখাইয়া তারপর কবরে নিয়ে নিবে। বলি সুবহানাল্লাহ। আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব বার্ষিক ওয়াজ মাহফিলে চলে গেলাম। আমি আলোচনা রাখলাম, বললাম, মা, ও আমার চাঁদপুর এলাকার মায়েরা, গভীর মনোযোগ শুনিয়া রাখুন, কাজে আসতে পারে। আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি দক্ষিণ বাংলার এমন একজন ওলি, শুধু ওলি নয়, যিনি কয়েক হাজার বার সেকেন্ডের মধ্যে বাংলার জমিন ত্যাগ করে মদিনার রসুলের কাছে চলে গিয়েছি। এ বন্ধুরে, ওই ওলি আল্লাহর উসিলা দিয়া যদি তুমি দোয়া করতে পারো, আমার আল্লাহ তোমার দোয়া খালি ফিরাইবে না, তোমার দোয়া আল্লাহ কবুল করবে। ও নিঃসন্তানী এলাকার মা, ও নিঃসন্তানী এলাকার বাবা, ও নিঃসন্তানী এলাকার বোন, ওয়াজটা করে গেলাম, মনে রাখো, দোয়া কইরো। আব্বারে, ওই ওয়াজটা শুই না সেই দিন আমার ওই মা আল্লাহর কাছে বলে, আল্লাহ রে, দুনিয়ায় কে ওলি তাও চিনি না, দুনিয়ার মধ্যে কে নবী দেখেছে তাকেও চিনি না, দেখি নাই, কিন্তু ওই দিন শুনেছি মাদ্রাসার ময়দানে একজন হুজুর ওয়াজ করেছে, বড় একজন ওলি দক্ষিণ বাংলার, ওই ওলির নাম নিয়া নাকি আল্লাহর কাছে দোয়া করলে তুমি কবুল করবা। আল্লাহ গো, ওই ওলির নাম নিয়ে তোমার কাছে মোনাজাত দিলাম, আজকে চোখের পানি আমার কবুল করো আল্লাহ। বংশ নসলের মধ্যে একটা মাত্র সন্তান দাও ছেলে, আল্লাহ তোমার কাছে এটাও আমি ওয়াদা করে রাখলাম, যদি তুমি আমাকে একটা ছেলে দাও, ওই ছেলেটাকে মাদ্রাসায় পড়াইবো, আল্লাহ কোরআনে হাফেজ বানাইবো, ওই ওলি আল্লাহর মাসলাকের মধ্যেই তাকে রাখবো। আরে বন্ধুরে বন্ধুরে, এ বন্ধু, আল্লাহর ওলিদের দোয়ার উসিলায় আল্লাহ তো ওই আমার মায়ের দোয়া কবুল করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তো আমার ওই মায়ের দোয়া কবুল করে নিয়েছে। রাত্রির বেলায় তাদের দুইজনের মধ্যে সম্পর্ক হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ের পেটের মধ্যে সন্তান দিয়ে দিল। সন্তান যখন প্রসব করবে, মা এবারে স্বামীকে ডাক দিয়া কয়, প্রাণের স্বামী গো, আমার পেটের মধ্যে সন্তান এসেছে। ও স্বামী, সন্তান যদি ডেলিভারি করতে যায়, আধুনিক সিস্টেম অনেক মানুষই তো এটা করে, ও স্বামী হয়তো কষ্ট হতে পারে, আমরা ডাক্তারের কাছে যাইব। বিবি ডাক দিয়া কয়, কিসের ডাক্তারের কাছে যাইবা? বলে ডাক্তারের কাছে যাইব। ডাক্তারের কাছে গেল, ডাক্তারের কাছে যাইয়া কয়, ডাক্তার সাহেব, আমাদের সন্তান হবে, আমাদের সন্তানটা সুন্দরভাবে কিভাবে দুনিয়া আসতে পারে? স্বামীর কথা স্ত্রী শুইনা কয়, ডাক্তার সাহেব, আমার বিবিকে এমন ভাবে আপনি নিখুঁতভাবে একটু ডিগনিশন দিবেন, তার ব্যবস্থাটা করবেন, তার যেন কোনো সমস্যা না হয়, কারণ অনেক বছর পরে আমাদের ঘরের মধ্যে সন্তান আসতেছে, এই সন্তান তো অতি আমাদের আপন সন্তান এবং ভালোবাসার সন্তান। স্বামী এবং ডাক্তারের সাথে পরামর্শ করল কিভাবে করা যায়। বর্তমান সময় এটা সিজারের সিস্টেম বলেই দেয়, সিজার করতে হবে, তাহলে আপনার সন্তান নিরাপত্তা থাকবে, সুন্দর থাকবে। স্বামী রাজি হয়ে গেল, কিন্তু ডাক্তার তার স্ত্রীকে পরীক্ষা নিরীক্ষা কইরা ডাক দিয়া কয়, ও প্রাণের স্বামী, আপনি শোনেন, আপনার স্ত্রী এমন একটা পর্যায়ে চলে গেছে, যদি সন্তান বাঁচাইতে হয় তাহলে মা বাঁচবে না, যদি মাকে বাঁচাইতে চান তাহলে ছেলে বাঁচবে বাঁচবে না। আপনি কোনটা চান? যদি ছেলে বাঁচায় রাখেন মাকে বিদায় দিতে হবে, মা বাঁচায় রাখতে চাইলে ছেলেকে বিদায় দিতে হবে। কলিজার টুকরা মা, কান সজাগ চক্ষু বন্ধ, স্বামীকে হাতের ইশারা দিয়া ডাক দিয়া কয়, স্বামী গো একটু আমার কাছে আসেন, ডাক্তার ম্যাম কি বলেছে? আমার কাছে মিথ্যা বলবেন না, আমার কাছে লুকানোর চেষ্টা করবেন না। ম্যাম কি বলেছে আমি শুনেছি, আমার কান খোলা আছে। স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, যেই কথা বলেছে আমি তোমার কাছে কি বলবো রে বিবি? বিবি বলেছে যদি সন্তান রাখতে হয় তোমাকে বিদায় দিতে হবে, আর তোমাকে রাখতে হলে সন্তানকে বিদায় দিতে হবে। এবার মা একটা চিৎকার মেরে ডাক দিয়া কয়, ও প্রাণের স্বামী গো, শুনিয়া রাখেন, দশটা মাস দশ দিন আমি আমার সন্তানকে পেটের মধ্যে ধরেছি, আপনি ধরেন নাই, আমি ধরেছি। সন্তান পেটের মধ্যে রাখতে কত কষ্ট, সেই কষ্ট আমি বুঝি, আপনি বুঝবেন না গো স্বামী। ও স্বামী গো, ও স্বামীজি, আমি মা সহ্য করতে পারবো, কিন্তু আমার সন্তান যদি মরে যায় আমি সহ্য করতে পারবো না। আমি দস্তগান দিয়ে দিব, আমি মা থাকতে চাই না, আমার সন্তান থাকবে। কারণ আমার সন্তানের জন্য আমি মান্যত করেছি, যদি বড় হয় তাকে আলেম বানাইবো, হাফেজ বানাইবো। এ বন্ধু, যারা মাদ্রাসায় পড়ো, আমার ছাত্র বাবারা, এখান থেকে একটা হাদিস তোমরা নিয়ে নিতে পারো। মা এবং বাবার সন্তান যদি কোনো মাদ্রাসায় পড়াশোনা করে, মা বাবার প্রতি সন্তানের কতটা মায়া থাকে, এবং মা বাবা চেয়ে থাকে আমরা মারা যাওয়ার পরে আমার সন্তান আমার কবরের পাশে যাইয়া দোয়া করবে, ওই দোয়ার বিনিময়ে আল্লাহ আমাকে শান্তি দেবে, জান্নাত দান করবে। ঠিক তেমনি ভাবে কথা মতো কাজ হয়ে গেল। মা এবার ডাক দিয়ে বলল, না রে না, আমি চলে যাব, আমার সন্তান থাকবে, আমি দুনিয়ার থেকে বিদায় হব, আমার সন্তান থাকবে। ও মা, একটা কথা বলে দেই রে মা, মা হইয়া যারা সন্তানকে এই জগতের মধ্যে দুনিয়ায় আগমন করানোর জন্য যাচ্ছ, ও মা তুমি পর্দায় থাকবা, স্বামীর আদর্শ মানবা, তোমার সন্তানটা ওলি আল্লাহ হয়ে দুনিয়ায় আসবে। এ বন্ধুরি, এবার আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি ওসিলা দিয়া দোয়া করলো, দোয়া কবুল হলো।
সন্তান যখন দুনিয়ায় আসবে, এবার মা ডাক দিয়া কয়, ও মেয়ে, আমি আর দুনিয়ায় থাকবো না। দস্তখত দিয়ে দিল। এবার কাজ শুরু হয়ে গেল, অপারেশন থিয়েটারের মধ্যে লয়ে গেল। আহারে, মা দুনিয়ার জমিন অপারেশন থিয়েটারে বিদায় দিয়ে গেল। সন্তান ওয়া ওয়া করে কান্দে, দৌড়ে বাবা সন্তানের কাছে গেল, সন্তানকে কোলে নিল, কিন্তু মা তো আর চোখ খোলে না। মা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। বললে, হুজুর, ওই থেকে শুরু করে আমার খালা আমার মামি আমাকে বড় করেছে। যখন আমি মাত্র মাদ্রাসায় যাওয়ার উপযুক্ত হইলাম, আমার বাবা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিল। আমার বাবা অত বড় লোক না, ধনী নয়। হুজুর আমাকে বলতেছে, হুজুর আমার বাবা অত বড় লোক নয়, অত ধনী নয়, কোন সময় ভ্যান চালায়, রিক্সা চালায়, ঠেলা গাড়ি ঠেলে, এই ঠেলা গাড়ি ঠেলা যেই টাকা আমার বাবা রুজি করে, ওই টাকা দিয়ে আমার মাদ্রাসার খরচ চালায়, আমাকে পড়াশোনা করায়, আমাকে কোনোদিন কষ্ট দেয় না হুজুর। কিন্তু দুর্ভাগা কপাল, যখন আমি হেফজোখানার থেকে মাত্র কয়েক পারা বাকি আছে হাফেজ হইয়া যাইব, এমন সময় গো আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে। আমি বললাম, কি বলো রে বাবা? বলে, জি হুজুর, আমার বাবা এমন সময় বিদায় হয়ে যাচ্ছে। আমি বললাম, বাবারে ঘটনাটা একটু খুইলা বলো। ও বলতেছে আর কাঁদতেছে, আমিও শুনতেছি, আমারও মনটা মলিন হয়ে গেছে, চোখ ভরা পানি, অশ্রুগুলো ধাঁধা করে পড়তেছে। হায়রে দুনিয়া, আমিও তো একটা মাদ্রাসায় পড়া ছেলে, আমিও তো পড়াশোনা করেছি, আমার মা আছে, আমার বাবা আছে, কিন্তু ওর মাও নাই বাবাও নাই, কিভাবে বাবাটা চলে গেল? এমন দূরি। এবার উনি বলতেছে, হুজুর আমার বাবা যখন মারা যায়, আমি প্রায় ছাব্বিশ থেকে সাতাশ পারা হাফেজ, আমাকে কেউ খবর দিল না, আমার বাবা ইন্তেকাল হয়ে গেল। জানাজার নামাজ পড়ানোর সময় যখন হলো, আমাকে মাদ্রাসায় খবর দিল, আমাকে না নিয়ে জানাজার নামাজ তারা পড়বে না। এমন সময় আমি তাদের কাছ থেকে চলে গেলাম, মাদ্রাসা থেকে তাদের সাথে চলে গেলাম বাড়িতে। যাইয়া দেখি অনেক মানুষ আমার বাড়ির মধ্যে হাউমাউ করে কেউ কান্দে, কিন্তু আমার বাবার লাশ সামনে রাইখা সবাই দাঁড়িয়ে আছে জানাজার অপেক্ষায় অপেক্ষমান হয়। আমি যখন চলে গেলাম, আমাকে সবাই ডাক দিয়া বলে, বাবা তুমি জানাজার নামাজ পড়ায়া দাও। কিন্তু আমি এমন অসুস্থ, বাবার শোকে আর মায়ের শোকে কাঁদতে কাঁদতে পেরেশান। আমার মা তো আমাকে জন্ম দিয়েছিল, আমার মুখ থেকে আমার মা মা ডাক শুনবে, কিন্তু আমার মা তো আমাকে ছেড়ে চলে গেছে, বাবা আছে, কিন্তু বাবা হাফেজ হব হব এমন সময় আল্লাহ নিয়ে গেছে, বাবাও তো আমাকে হাফেজ হওয়ার পর দেখতে পারলো না, কি করা যায়? এমন সময় আমি বললাম, হুজুর আপনি জানাজার নামাজ পড়িয়ে দেন, আমি দোয়ায় অংশগ্রহণ করব। বন্ধুরা রে আমার, ও আমার পটুয়াখালী এলাকাবাসীর আব্বারা, এ পর্দানাসীনা পটুয়াখালীর মা, ও বরিশালের বাবা, বুঝিয়া রাখো, শুনিয়া রাখো। এবার যখন সন্তান বাবার জানাজার নামাজে অংশগ্রহণ করে খাটিয়া নিয়া কবরের দিকে যায়, জানাজার নামাজ শেষ করে সন্তানও পিছে পিছে যায় আর কান্দে। কিন্তু দুর্ভাগা কেউ তো এই অবস্থা বুঝতে পারে নাই। কবরের মধ্যে যখন তার বাবাকে দিয়া সবাই কবর ছাইরা চলে যায়, সন্তান কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, আর বাবা বাবা বলে চিৎকার মারে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, বিল ওয়ালিদাইনি ইহসানা, ও দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললাম, যদি মায়ের জন্য সন্তান দোয়া করে তার কবর আযাব মাফ হয়ে যায়। সন্তানটা ডাক দিয়া বলে, হুজুর আমার বাবার কবরের পাশে আমি দাঁড়ায় আছি, সব চলে গেল, এবং দেখতে পাচ্ছি হঠাৎ করে কবরের মধ্য থেকে ধা ধা করে জাহান্নামের আগুন জ্বলে উঠছে, আর সব মানুষগুলো পিছনের দিকে তাকাইলো, তাকাইয়া দেখে রে জাহান্নামের আগুনে ভরে গেছে আমার বাবার কবর, আমি কি করব? এবার আমি চিন্তা ভাবনা করলাম, হায় রে হায়, এই আগুন তো দুনিয়ার আগুন নয়, কবরের আগুন কিভাবে নিবানো সম্ভব? আস্তে করে সব মানুষগুলো আমাকে বলতেছে, তোর বাবা ছিল জাহান্নামী, তোর বাবা ছিল বদকারী, তোর বাবা ছিল গুনাহগার, তার কারণ হলো তোর বাবা যদি ভালো থাকতো আজকে এই কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতো না, তোর বাবা যদি ভালো হইতো তোর বাবার কবরের মধ্যে শাস্তি হইতো না। এ বন্ধু, সন্তান এবার ডাক দিয়া কয়, আমার বাবা ভালো না মন্দ, পাপী না ভালো, আমি তো কিছুই জানি না। আমি আমার বাবা নামাজি ছিল না বেনামাজি ছিল তাও জানি না। আমি ছিলাম মাদ্রাসায়, আমি মাদ্রাসায় পড়াশোনা করতাম। আমার বাবা মারা যাওয়ার পরেই তো আমি এসেছি। আল্লাহর কাছে দুইটা হাতে বাবার টেনে দিল, আল্লাহ দুনিয়ার সব মানুষ আমাকে ধিক্কার দেয়, আমার বাবা ভালো না মন্দ, পাপী না না পাপী, আল্লাহ বেনামাজি না নামাজি তাও জানি না। আমার বাবা এই গুনাহ মাফ করার জন্যই তো আমাকে মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ আমি চাই, ও আল্লাহ আমার বাবার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আল্লাহ আমার বাবাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ রে, ছেলের জন্য বাবার দোয়া কবুল হয়, মায়ের জন্য ছেলের দোয়া কবুল হয়, ছেলের জন্য মায়ের দোয়া কবুল হয়। অবিল ওয়ালিদাইনি ইহসানা, ভালোবাসার মায়া এহসানের বদলা এহসান দিয়েই দিতে হয়। যখন সন্তান আল্লাহর কাছে হাত তুলে এই দোয়া করে কান্দে, আল্লাহ কয়, যারে মালিক ফেরেশতা যা জাহান্নামের আগুন বন্ধ করে দে। আমি আল্লাহ অর্ডার করলাম, সন্তানের কারণে কোরআনের বরকতে, কোরআনের উসিলায় তার জীবনের সব গুনাহ মাফ করে তাকে জান্নাতি মেহমান বানায়া দিলাম।